আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর আবারও স্বাগত করছি আমাদের এই চ্যানেলে। আজকে আমরা আরও চমৎকার একটা ব্যবসা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই ব্যবসাটা আপনি চাইলে মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। অনেকেই এমন আছেন, স্টুডেন্ট রয়েছেন অথবা বেকার রয়েছেন, অল্প পরিসরে একটা ছোট্ট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটা আপনারা এনজয় করবেন এবং সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি এই ব্যবসা শুরু করবেন। তো আজকে আমরা কথা বলছি যে ব্যবসা সম্পর্কে, এটাতে মোটামুটিভাবে ফোরটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট করা যায়, বলা যায় অর্ধেকই লাভ। আপনি দুই হাজার টাকা ইনভেস্ট করলে দুই হাজার টাকা থেকে আরও দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনার ধারাবাহিকতা থাকে, যদি আপনার প্রবল ইচ্ছাশক্তি থাকে, পরিশ্রম করার মন মানসিকতা থাকে, তবেই আপনি এই ব্যবসা করতে পারবেন। কথা বলছি ঝালমুড়ি উৎপাদন করে বাজারে বিক্রি করার ব্যবসা সম্পর্কে। দেখুন, ঝালমুড়ি আমাদের এশিয়াতে বা ইন্ডিয়া বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা খাবার। এটার জনপ্রিয়তা কোনো সময় কমবে না বলে আমার ধারণা, আপনারা খুব ভালো করে এটা জানেন। তো আমরা খোলা বা ফুটপাতে বা স্কুলের আঙিনায়, স্কুলের মাঠে যে ঝালমুড়ি খাই সেটা খুবই টেস্টি হয়, খুবই ভালো। এছাড়াও প্যাকেটজাত কিছু ঝালমুড়ি বাজারে পাওয়া যায়, সেগুলো কিন্তু বেশ টেস্টি হয়, সেগুলো খেতে ভালো লাগে। তো আপনি চাইলে এই ঝালমুড়ি প্যাকেট করে দোকানে দোকানে সাপ্লাই দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন। মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি চাইলে এটা শুরু করতে পারবেন। পরবর্তীতে যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি ধীরে ধীরে ইনভেস্টের পরিমাণ বাড়াতে পারেন। তো কিভাবে শুরু করবেন এই ব্যবসা, চলুন সম্পূর্ণটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, আপনি দুই হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা কিভাবে শুরু করবেন আমি বলছি। তো এখানে আমরা দশ কেজি মুড়ি নিয়েছি, দশ কেজি মুড়ির দাম হচ্ছে সাতশো টাকা, আর মশলা নিয়েছি প্রায় পাঁচশো ষাট টাকার মতো, তাহলে হইল মানে বারোশো টাকা, বারোশো টাকা। আর প্যাকেট ধরেন এক কেজির মতো প্যাকেট, এক কেজি প্যাকেটের দাম হচ্ছে দুইশো আশি টাকা, ধরলাম তিনশো টাকা, তাহলে হইল পনেরোশো টাকা। যদিও আমি দুই হাজার টাকা বলেছি, কিন্তু মাত্র পনেরোশো টাকায় কিন্তু ব্যবসাটা শুরু করা যাচ্ছে। এরপর যেহেতু আপনি নতুন, সেহেতু আপনার একটা হ্যান্ড সিলিং মেশিনের প্রয়োজন হবে। এই হ্যান্ড সিলিং মেশিনের দাম হচ্ছে চোদ্দোশো টাকার মতো, আপনি আরও কমেও কিনতে পারবেন একটু যাচাই বাছাই করলে। তাহলে এক্ষেত্রে আমাদের ইনভেস্টের পরিমাণ কিন্তু আর একটু বেড়ে গেল। এক্ষেত্রে হয়ে গেল পনেরোশো আর চোদ্দোশো উনত্রিশশো টাকা। আর আপনার প্রয়োজন হবে একটা স্কেল বা মাপার যন্ত্র, এটা সাড়ে তিনশো টাকার মতো খরচ হতে পারে। তো সেক্ষেত্রে আপনার এখন কিন্তু বত্রিশশো টাকার মতো হয়ে যাচ্ছে। এই বত্রিশশো টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। যদিও এই যে হ্যান্ড সিলিং মেশিন এবং আপনার এই স্কেল, এই দুইটা পার্মানেন্ট ইনভেস্টমেন্ট, এটা পরবর্তীতে আর কিনতে হবে না। কিন্তু কাঁচামালগুলো আপনি হিসাব করলে মাত্র পনেরোশো টাকা দিয়ে কিন্তু শুরু করতে পারছেন। যারা বেকার ভাই রয়েছেন, আপনার গ্রামে অথবা শহরে যে কোনো এলাকায় আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। অল্প টাকায় শুরু করা সম্ভব।
তো দেখুন, এই যে প্যাকেটগুলো, প্যাকেটগুলো আপনি ইউটিউবে যদি একটু সার্চ করেন তাহলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন, যেখান থেকে আপনি নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করে প্যাকেট নিতে পারেন, অথবা আপনি সরাসরি প্রয়োজনে একদিনের জন্য হলেও ঢাকায় চলে যান, ঢাকা বেগম বাজার চক বাজারের পাশেই, সেখান থেকে আপনি এই প্যাকেটগুলো রেডিমেড প্যাকেট আপনি নিয়ে আসতে পারবেন। প্রয়োজনে আপনি আপনার নিজের নামে প্যাকেট তৈরি করে নিতে পারবেন, সে সেক্ষেত্রেও আপনি তাদের সঙ্গে আলাপ করে কিভাবে নিজের নামে প্যাকেট করা যায় সেটা করতে পারেন। নিজের নামে প্যাকেট করলে একটা সুবিধা হয় কি, আপনার নিজস্ব একটা পরিচিতি তৈরি হবে, আর আপনার নামে অন্য কেউ আর সেই নামে প্যাকেট তৈরি করতে পারবে না যদি আপনি ট্রেডমার্ক করে নেন। তাহলে দেখা যাচ্ছে যে একটা সময় আপনার বাজারে একটা পপুলারিটি তৈরি হবে, একটা জনপ্রিয়তা তৈরি হবে, একটা সময় দেখা যাবে যে আপনার ব্যবসা অটোমেটিক হয়ে যাবে। আপনি জাস্ট ফোন করে ফোন করে অর্ডার নেবেন আর মাল সাপ্লাই দেবেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো সাড়া পাবেন। আমি এই মুড়িটা বাজারে বিক্রি করতে যেয়ে দেখেছি, আমরা আমরা যে এলাকায় থাকি সেই এলাকাতে একজন ভাই আছে যিনি আসলে তার নিজের নামে একটা মুড়ির প্যাকেট করে নিয়েছে। প্রায় প্রত্যেক দোকানেই, স্কুলের আশেপাশে প্রায় প্রত্যেক দোকানেই তার ঝালমুড়ির প্যাকেট পাওয়া যায়। তো সে কিন্তু ব্যবসাটাকে অটোমেটিক করে ফেলেছে প্রায় ধরতে গেলে। আমি অনেক দোকানদারকে জিজ্ঞেস করেছি, তারা বলেছে যে আমাকে ফোন করে অর্ডার করে মাল দিয়ে যায়। তাহলে বুঝতে পারছেন তার ব্যবসাটা কতটা অটোমেটিক হয়ে গিয়েছে। ধরুন এই আশুলিয়া সাভার এই এলাকাটা এলাকাটাতে কিন্তু প্রচুর স্কুল কলেজ স্কুল রয়েছে, প্রচুর শিল্প কারখানা রয়েছে, প্রচুর দোকান রয়েছে। তো সেই হিসেবে এই এলাকাতে যদি একজন মানুষ একটা প্রোডাক্ট নিয়ে ভালোভাবে কাজ করতে পারে তাহলে কি পরিমাণ ব্যবসা করা সম্ভব সেটা আপনারা অনুমান করতে পারছেন নিশ্চয়ই। তো আপনি চাইলে কিন্তু আপনার এলাকায় আপনি এই ঝালমুড়িটাকে নিয়ে একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন। ব্র্যান্ড তৈরি করে মোটামুটিভাবে একটা প্রচার প্রসার হয়ে গেলে আপনি কিন্তু ব্যবসা অটোমেটিক করে ফেলতে পারবেন। একটা সময় এমন হবে যে ফোন করে ফোন করে অর্ডার নিয়ে আপনি মাল সাপ্লাই দিতে পারবেন।
অনেকেই প্রশ্ন করছিলেন যে আমি খালি নাকি মাইক নিয়ে বেশি পটর পটর করি, কি ব্যবসা করি সেটা দেখাইতে বলছিলেন। তো আজকে যে কয়টা ব্যবসা করি তার মধ্যে একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ সামনে আর কি কি করি সবগুলো একে একে প্রকাশ করব। তো দেখুন, এটা কিন্তু সিম্পল একটা ব্যবসা, একটু পরিশ্রম করলে একটু বুদ্ধি খাটালেই কিন্তু করা যায়। এই যে এটা হচ্ছে একটা ঝালমুড়ির প্যাকেট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পাঁচ টাকার আইটেম। এই ছোট্ট আইটেমটাকে আমরা কিন্তু অনেকেই অনেক মুদি দোকানে দেখি, খাই, বাচ্চাদের খেতে দেখি, কিন্তু কখনো ভাবি নাই যে এটা দিয়ে চমৎকার ব্যবসা করা যায়।
তো এটা দিয়েও কিন্তু চমৎকার একটা ব্যবসা আমরা করতে পারতেছি। প্রায় ফোরটি পার্সেন্টের মতো প্রফিট থাকে এই ব্যবসাতে। তো দেখুন, এই যে এখানে আছে মুড়ি, আমরা চমৎকার সব মশলা দিয়ে প্রায় বারো পদের মশলা দিয়ে এই মুড়িটা মাখিয়েছি। এটা দীর্ঘদিন মুচমুচে থাকবে, কিচ্ছু হবে না, সেভাবে এটা বানানো হয়েছে। আর প্রতি প্যাকেটে আমরা প্রায় ষোলো গ্রাম পনেরো গ্রাম করে মুড়ি দিচ্ছি।
এই যে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই যে মশলাটা বানাইছি, মানে মুড়িটা বানাইছি, এটার মধ্যে কি কি মশলা দিয়েছি। যদি আপনারা সেটা জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি এই ঝালমুড়ির মশলা কিভাবে বানাই তার পরিপূর্ণ সম্পূর্ণ একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব, যাতে করে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা একটা প্র্যাকটিক্যাল জ্ঞান নিতে পারেন, প্র্যাকটিক্যাল জ্ঞান নিয়ে প্র্যাকটিক্যালি ব্যবসাটা করতে পারেন।
এখানে দেখুন, আমরা প্রায় দশ কেজি মুড়ি নিয়েছি। দশ কেজি মুড়ির সঙ্গে মশলা আছে প্রায় দুই কেজির মতো, সব কিছু মিলে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মিলে। তারপরে চানাচুর আছে দুই কেজি, আর তেল আছে প্রায় এক কেজি। সব কিছু হিসাব করলে দশ কেজি, দুই কেজি, আঠারো, মশলা দুই কেজি, বারো কেজি, তেল এক কেজি, তেরো কেজি, আর আপনার এই চানাচুর আছে দুই কেজি, পনেরো কেজি। পনেরো কেজি যদি আমি প্রত্যেক প্যাকেটে পনেরো গ্রাম করে দিয়ে প্যাকেট করি তাহলে হচ্ছে এক হাজার প্যাকেট। দেখুন, আমার যদি পনেরো কেজি না, পনেরো পনেরো হাজার গ্রাম ভাগ যদি পনেরো দিই তাহলে এক হাজার প্যাকেট হচ্ছে। প্রত্যেক প্যাকেটে যদি আমি পঁয়ত্রিশটা করে প্যাকেট দিই তাহলে হচ্ছে আঠাশ প্যাকেট, বড় প্যাকেটের আঠাশ প্যাকেট হচ্ছে। এই আঠাশ প্যাকেটে যদি আমি একশো বিশ টাকা করে বিক্রি করি তাহলে হচ্ছে চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো আঠাশ টাকা হচ্ছে। মানে আপনি পনেরোশো টাকার মুড়ি চৌত্রিশশো আঠাশ টাকায় বিক্রি করতে পারছেন। এখন যদি আমি বিয়োগ করি পনেরোশো, তাহলে দেখুন উনিশশো টাকার মতো প্রফিট হচ্ছে। বিশাল ব্যাপার স্যাপার। আপনি প্রয়োজনে মুড়ি আর একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে কাস্টমারের ডিমান্ড আর একটু বাড়বে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন প্রফিটের পরিমাণটা কেমন। তো এখন কথা হচ্ছে যে আসলেই কি ব্যবসাটা এতটাই সহজ? না ভাই, ব্যবসাটা আসলে এতটা সহজ নয়। আপনি মাল কিন্তু প্রচুর বানাতে পারবেন, লোক নিয়ে বানাতে পারবেন, কিন্তু বিক্রি করাটাই হচ্ছে মূল বিষয়। আপনি বাজারে একদমই অপরিচিত, আপনাকে কেউ চেনে না। আপনি হঠাৎ করে যদি আপনি এটা নিয়ে মার্কেটে যান, আপনার কাছ থেকে কিন্তু কেউ কিনতে চাইবে না। তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় হয়তো বা আপনার একটু কষ্ট হবে। তারপরেও যদি আপনি নিয়মিত লেগে থাকতে পারেন, দেখা গেল আপনি পনেরোশো টাকার মুড়ি বানিয়েছেন, মানে চৌত্রিশশো টাকার মুড়ি বানিয়েছেন, বিক্রি করলে তো চৌত্রিশশো টাকাই হবে, তাই না? আপনি দিনে যদি এক হাজার টাকাও বিক্রি করতে পারেন তাহলে তো দেখা যায় পাঁচশো সাতশো টাকা প্রফিট থাকে, তাই না? তো সেই হিসেবে এক হাজার টাকা, তারপরের দিন দেখবেন যে বারোশো টাকা বিক্রি হচ্ছে, কোনো দিন এক টাকাও বিক্রি হচ্ছে না। এভাবে করে বিক্রি করতে করতে মাস শেষে যেয়ে দেখবেন যে আপনার একটা ভালো অ্যামাউন্ট ইনকাম হচ্ছে, যেটা একটা চাকরি করেও করা সম্ভব নয়। আশা করছি আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।